খাইছি তো।
আমরা আছি এখন ধর্মসাগরের মাঝে। মাসুম, কেমন লাগতেছে? খুব কুল, তুই কইলি না? Hello everyone, welcome to out of home. এখন আমি আছি ধর্মসাগর। তো আজকের ভিডিওটা অনেক ডিফারেন্ট হতে যাচ্ছে। আমরা এখন এখানে গোসল করব। তো চলুন পুকুরে নামা যাক।
খাইছি তো।
না,
খাইছি খাইছি খাইছি।
বাইরে কই থেকে আসছেন? বাসা কি এদিকেই? হ্যাঁ। এক ডুবে কি তিন ভাগের এক ভাগ যাবে? শিউর যা পারতি না। এই মাসুম কতটা যাইতে পারে?
A few moments later.
কই গেলি গা? কই তুই ডুব দিলি এদিকে, গেছস গা এদিকে। আমরা কি এখন মিডল আমরা কি এখন মিডল আছে? আমরা কি এখন মিডল আছি? আমরা আছি এখন ধর্মসাগরের মাঝে। Ready, one two three. Camera বন্ধ হয়ে গেছে, দেখতে হইব। আমাদের গোসল শেষ, অনেক এনজয় করলাম, মজা করলাম। তো এখন বাসায় যাওয়া যাক।